Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি তারাপীঠে, আর তারাপীঠেই একটি ডিলাক্স হোটেলের খোঁজ আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেব। হোটেলের নাম হোটেল সংগ্রাম। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক এই হোটেলের কীরকম অ্যাম্বিয়েন্স রয়েছে, এই হোটেলের ভাড়া কত, এই হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা কী রয়েছে, তার সমস্ত কিছু জানবো এই হোটেলের ম্যানেজারের কাছ থেকে। এই হচ্ছে রিসেপশান এরিয়া, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস এই রিসেপশান এরিয়াটি। রিসেপশান এরিয়া দেখলেই বোঝা যায় যে রুমগুলি এই হোটেলের কেমন হতে পারে। আপনাদের কিছুটা সময় ওয়েটের জন্য এই জায়গাটি কিন্তু খুবই ভালো। দেখুন কত সুন্দরভাবে সোফা, টি টেবিলের ব্যবস্থা করা রয়েছে। চলুন এই হোটেল সম্পর্কে জেনে নিই এখন এই হোটেলের ম্যানেজারের কাছ থেকে যে এই হোটেলের কি কি ব্যবস্থাপনা রয়েছে।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আমি এখন আছি হচ্ছে তারাপীঠে। আর তারাপীঠে এখন যে হোটেলটায় রয়েছি এটার কি নাম আছে?
আমাদের যে হোটেলটা আছে Sangram hotel, Sangram hotel cum restaurant, Tarapith.
Sangram hotel. আচ্ছা, তো এই হোটেলটা মেন রোডে, অর্থাৎ তারাপীঠ যে রোডটা রয়েছে, মেন রোড থেকে কোন দিকে কিভাবে?
আমাদের এখানে আসতে চাইলে আপনি মা তারা সরণি যে মেন গেটটা আছে, মেন গেটে নামবেন, মেন গেটে নেমে মন্দিরের দিকে রাস্তায় চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরের কিছুটা আগে রাস্তার উপরেই আমাদের হোটেলটা পড়বে।
আচ্ছা, মানে মন্দির পর্যন্ত যেতে হচ্ছে না, মা তারা সরণিতে ঢুকলে একটু এসেই আপনাদের এই হোটেলটা পেয়ে যাচ্ছে।
এসেই আমাদের একদম একদম।
তো দাদা, আপনাদের এই হোটেলের রুম কেমন আছে?
আমাদের এখানে বিভিন্ন রেন্টের রুম আছে। আমাদের এখানে যদি আপনারা তিনজন থাকার রুম নেন তাহলে সেক্ষেত্রে আপনারা নন এসি আমাদের কাছে 1000 টাকা থেকে পাবেন।
হুম হুম, আচ্ছা, আজকে তো হোটেলটা আমি দেখাতে পারলাম না রুমটা, কারণ ওটা বুক আছে।
1000 টাকা আছে, 1000। হ্যাঁ, হাজারের রুম নাম্বারটা আমি বলে দিচ্ছি যাতে সবার সুবিধা হয় বোঝার জন্য। 208 নাম্বার রুম, 308 নাম্বার রুম, এই সমস্ত রুমগুলো হচ্ছে 1000 টাকা রেন্ট, যাতে তিনজন কমফোর্টেবলভাবে থাকতে পারেন।
আচ্ছা
এছাড়া তিনজন থাকার রুম আমাদের আরও আছে, যেটা 1200 রেন্টের আছে, 1500 রেন্টের আছে, এমনকি 2000 রেন্ট অবধি আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এছাড়া আমাদের আর একটা অ্যাকোমোডেশন আছে রুমের মধ্যে, যে একটা রুমের মধ্যে দুটো খাট আছে কিং সাইজের, যেটাতে 4জন থেকে 6জন কমফোর্টেবলভাবে থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দেখালাম। হুম হুম,
সেই রুমগুলো আমরা নিতে পারেন। সেই রুমগুলো আমাদের রেন্ট আছে 3000 টাকা পার ডে এসি নিলে, নন এসি নিলে সেটা 2500 টাকা হয়ে যাবে।
আচ্ছা
প্রত্যেক রুমের ক্ষেত্রে আমাদের 500 টাকা ডিফারেন্স এসি নন এসির মধ্যে।
আচ্ছা,
এসি নিলে সেটা 500 টাকা প্লাস হয়ে যাবে, নন এসি নিলে 500 টাকা।
মানে গরমকাল হলে আর শীতকালের মধ্যে ওটা 500 টাকাটা অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ, একদম একদম। যেটা 1000-এর আমাদের নন এসি আছে সেটা আপনার এসি নিলে 1500 হয়ে যাবে, যেটা আপনার 1500 নন এসি আছে সেটা আপনি এসি নিলে আপনার 2000 হয়ে যাবে, এরকমটা।
আচ্ছা, এখানে তো তাহলে যারা গেস্টরা আসবে তারা তো আপনার কাছে রেস্টুরেন্ট সুবিধাটাও পেয়ে যাবে।
হুম, একদম তাই। আমাদের রুমের মধ্যে ইন্টারকমের ব্যবস্থা আছে, আপনি রুমে মেনু কার্ড দেওয়া আছে, আপনি যদি অর্ডার দেন তাহলে রুম সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া আপনার এখানে রুমের মধ্যে আমাদের এসি গিজারের ব্যবস্থা তো আছেই, সঙ্গে আমাদের ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে, Free wifi.
আচ্ছা, ফ্রি ওয়াইফাই।
তো আমাদের লিফটটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার যিনি অনার আছেন তিনি নিজে এখানকার মায়ের সেবাই। যদি আপনারা কেউ সুন্দরভাবে পুজো বা দিতে চাইছেন বা কিছু কাউ সেরকম হচ্ছে না, আমাদেরকে বলবেন, তার সুব্যবস্থা সুন্দরভাবে করে দেওয়া হবে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, মানে এখান থেকে যারা গেস্টরা আসবে আপনার, তাদেরকে আপনি মায়ের ভোগের দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবেন?
হুম হুম অবশ্যই অবশ্যই, মায়ের ভোগ দিতে চাইলে সেটা আপনাকে 9টা 10টার মধ্যে আমাদেরকে বলবেন, সব কিছু আমরা অ্যারেঞ্জ করে দেবো।
আচ্ছা, বলছিলাম কেউ যদি গেস্ট আসে, তারা যদি রামপুরহাট স্টেশন থেকে পিক অ্যান্ড ড্রপ চায়, সেটা কি ব্যবস্থা করে দেওয়া যেতে পারে?
সেটা করে দেওয়া, আমাদেরকে ফোন করবেন, আমাদের এখান থেকে যেমন গাড়ি নেবেন সেরকম পাঠিয়ে দেওয়া হবে এবং যেটা সবচেয়ে লোয়েস্ট ভাড়া যেটা নেওয়া হয় সেটাই ভাড়াটা নেওয়া হবে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এখানে যে খাওয়ার ব্যবস্থা, এটা কি সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবটাই হয়?
সবই এখানে আমাদের এখানে পেয়ে যাবেন, সব কিছুই পাবেন, কিন্তু আমাদের রুম রেন্টের সঙ্গে ইনক্লুডেড কিছু নেই, যেগুলো নেবেন সবই চার্জেবল আমাদের রুমে।
আচ্ছা আচ্ছা, চার্জেবল। আচ্ছা, রুমে যে রুম সার্ভিস দেওয়ার জন্য কি আলাদা চার্জ লাগে?
হ্যাঁ, কম না না, এক্সট্রা কোনো আমাদেরকে চার্জ আপনাকে রুম সার্ভিসের জন্য পে করতে হবে না।
আচ্ছা, কেউ যদি ধরুন কোনো কাস্টমার গেস্ট হয়তো আপনার গাড়ি নিয়ে এলো, ফোর হুইলার নিয়ে এলো, সেক্ষেত্রে তার পার্কিং এর ব্যবস্থা?
হুম হুম হ্যাঁ, আমাদের যদি এই মুহূর্তে এখন যদি ওয়াগনার, সুইফট, অল্টো এই সমস্ত ছোটো 4 সিটার গাড়িগুলো নিয়ে আসেন তাহলে আমাদের হোটেলের ভিতরে চলে আসবে।
হুম হুম। আচ্ছা, একদম হোটেলের ভিতরে চলে আসবে।
এছাড়া যদি হ্যাঁ, আর যদি বড় গাড়ি আপনার স্করপিও বা আর্টিকা বা কোনো 7 সিটার গাড়ি হয়ে থাকে বা বড় বাস বা এরকম ধরনের কোনো গাড়ি হয়ে থাকে, তাহলে আপনার আমাদের রাস্তার উপরে আমাদের আর একটা হোটেল আছে, সেখানে পার্কিং হয়ে যাবে, আপনাদের কোনো রকম পার্কিং চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, পার্কিং চার্জটা মানে ফ্রি হবে।
যদি আপনাদের ড্রাইভার নিয়ে আসেন, নিজে ড্রাইভ করে না আসেন, ড্রাইভার রুম নিতে চান, তাহলে একটা হোটেলে যা ব্যবস্থা থাকে, খাট, পাখা, অ্যাটাচ বাথরুম, টিভি, সব কিছুর ব্যবস্থা থাকবে। তার জন্য ওনার রুমটার মধ্যে উনি একাই থাকবেন, এক্সট্রা কোনো পার্সন থাকবে না, সেটা আমরা 500 টাকা নেওয়া হয়।
আচ্ছা, মানে ড্রাইভার রুমের জন্য সিঙ্গেল শুধু ওনাকে দেবেন, আপনি 500 টাকার ব্যবস্থা করে দিতে পারবেন।
500 টাকা আপনার সেটা পড়বে।
বা এটা খুব ভালো লাগলো। আচ্ছা, এখান থেকে যদি আপনার যারা গেস্টরা আসবে, তারা যদি দর্শক বন্ধুরা যদি এর সাইট সিন বেড়াতে যায়, অর্থাৎ তারাপীঠের যে সাইট সিনগুলো আছে, বামদেবের মন্দির বলুন, ইস্কন মন্দির বলুন, বা আরো যেগুলো রয়েছে, সেই সবগুলো জায়গায় যদি যেতে চায়, তো আপনারা কি সেটা প্রোভাইড করবেন?
আচ্ছা, হুম হুম অবশ্যই অবশ্যই, তাদেরকে আমরা ভালো করে বুঝিয়ে বলে দেবো যে কোন টাইমে খোলা থাকে, কোন টাইমে বন্ধ থাকে, তাদেরকে সেই সময় মতো পুজো দিতে পাঠানো, এমনকি সেই গাড়িগুলো দেখে দেওয়া, যদি বলেন যে আমাদেরকে একটা গাড়ি বলে দিন বা কোনো কিছু, সেগুলো সব কিছু হেল্প করা হবে, কোনো রকম অসুবিধা হতে দেওয়া হবে না।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর যদি আপনার যারা গেস্ট অর্থাৎ দর্শক বন্ধুরা যদি অ্যাডভান্স বুকিং করতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
সেক্ষেত্রে ব্যবস্থা আমাদের কার্ডে দেওয়া নাম্বারে ফোন করবেন, কার্ডটা আপনাকে দিয়ে দিচ্ছে।
অবশ্যই আমি সেটা ডিসপ্লেতেও দিয়ে দেবো নাম্বারটা।
অবশ্যই কার্ডের নাম্বারে ফোন করবে, ফোন করে আমাদেরকে বলবে কত তারিখে বুকিংটা নিতে চাইছেন, সেই ডেটে যে রুমগুলো খালি থাকবে ওনাকে বলা হবে। তো উনি যে রেন্টের বুকিং করতে চাইছেন, যতজন আসছেন আমাদেরকে বলবেন, তো রুমের ফটোগুলো ওনাদেরকে পাঠানো হবে। তো আপনাদের যেটা রুমের রেটগুলো দেওয়া হবে, যেটা বুকিং করতে চাইছেন সেটা আমাদেরকে বলবেন, তো আমরা হোটেলে কিউআর কোড দেবো, আপনার কিউআর কোড দেওয়া হবে, আপনাকে একদিনের রেন্টের 50% টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আপনি যে টাকাটা অ্যাডভান্স করছেন তার মানি রিসিপ্ট আর বুকিংটা আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে এবং আপনার সুন্দরভাবে সেই ডেটে এলে আপনার রুমটা খালি থাকবে, নিশ্চিন্তে আপনি কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মোটামুটি আপনার এখানে তো যা পিক আওয়ার্সে যা থাকে তাতে রুম বুক করে আসাটাই বেটার।
বুক করে আসাটাই সবচেয়ে বেস্ট। তবে আর একটা কথা, আমাদের রুম রেন্টটা সবসময় সারা বছর একই রকম থাকে, কোনো অসুবিধার কিছু নেই না।
আচ্ছা, কোনো বাড়া কমার বা তারতম্য নেই
শুধুমাত্র বছরে যেটা কৌশিকী অমাবস্যা, এই 3টে দিন রুমটা বেড়ে যায়।
ওই তিনটে দিন তো একটা পিক আওয়ার্স চলে আসে, রুম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুম রেন্ট যেটা থাকে সেটা ডবল হয়ে যায় আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক, জয় মা তারা।
জয় মা তারা।
এই হচ্ছে এই হোটেলের ছোট্ট একটি নিয়মাবলী, আপনারা ভিডিওটিকে পজ করে এটি পড়ে নিতে পারেন। এই যে রুমটি দেখছেন এটি হচ্ছে এই হোটেলের একটি নন এসি রুম, যার ভিডিও আমি তুলতে পারিনি গেস্ট থাকার কারণে। এই রুমটির ভাড়া 1000 টাকা। আর এখন যে রুমটি দেখছেন এই রুমটিও একটি নন এসি রুম, এই রুমটির ভাড়া 1200 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন রুমটি কতটা বড় এবং কতটা সাজানো গোছানো। চলুন এখন আপনাদের এই হোটেলের রুম ট্যুর করিয়ে আনি। এটি হচ্ছে এই হোটেলের 301 নম্বর রুম। দেখতেই পাচ্ছেন রুমটি কতটা বড়। রুমের ভেতর রয়েছে একটি ডাইনিং টেবিল, রয়েছে এই ধরনের একটি ওয়ার্ড্রপ। সম্পূর্ণ এসি রুম এটি। আর রুমের একদিকে রয়েছে এতটা বড় সাইজের একটি সোফা প্লাস টি টেবিল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সাজানো গোছানো। আর এই হচ্ছে এই রুমের বেডটি। দেখুন বেডটি কিন্তু ভীষণ ভীষণই ভালো সুন্দর দেখতে লাগছে। এই বেডটিতে দুজন তো খুব ভালোভাবেই থাকতে পারবে, বাচ্চাসহ তিনজনও কিন্তু এই বেডে থাকতে পারবে। এই রুমটি যতটা সুন্দর বেডটিও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন বেড সাইড কিন্তু ইন্টারকমের ব্যবস্থাও রয়েছে, যেখান থেকে আপনারা সরাসরি রেস্টুরেন্টে খাবার অর্ডার করে দিতে পারেন, খাবার রুমে সার্ভ হয়ে যাবে। বেডের আপার সাইডটি কতটা সুন্দর দেখুন। আর বেডের আরেক পাশে রয়েছে একটি বেডসাইড টেবিল, যেখানে রয়েছে একটি মিনি ফ্রিজের ব্যবস্থা। রুমের এই দিকটিতে রয়েছে একটি বড় এলইডি টিভি আর রয়েছে একটি ড্রেসিং টেবিল। সিলিংটিও কিন্তু খুব সুন্দরভাবে ফল সিলিং করা রয়েছে। এবার দেখাই আপনাদেরকে এই রুমের সবথেকে ভালো জায়গাটি। এটি হচ্ছে এই রুমের ব্যালকনি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড়সড় এই ব্যালকনিটি। এক পেয়ালা চা হাতে নিয়ে চেয়ারে বসে সন্ধ্যাবেলাটা খুব সুন্দর গল্প করে কাটিয়ে দেওয়া যাবে এইখানে। নিচেই রয়েছে মা তারা সরণি, ওদিকে রয়েছে বড় রাস্তা, আর এই সামনে দিয়ে চলে এলেই আপনারা চলে যাবেন মায়ের মন্দিরে। চলুন এবার আপনাদের এই রুমের বাথরুমটি দেখাই। এটি হচ্ছে এই রুমের বাথরুম। ভীষণই বড়সড় একটি বাথরুম, যেখানে বেসিন, আয়না, জামাকাপড় রাখার হ্যাঙ্গার, শাওয়ার, গিজার, কুমোট সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। খুবই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার আপনাদেরকে দেখাবো এই হোটেলে 305 নাম্বার রুমটি কেমন। রুমের ভিতরে প্রবেশ করা যাক। ভীষণই সুন্দর আর ভীষণই বড় এই রুমটি। আপনারা দেখতেই পাচ্ছেন রুমটি কতটা বড়। রুমের ভিতরে রয়েছে দেখুন একটি টি টেবিল, রয়েছে একটি ভালো সোফা, আর এই রুমে রয়েছে দুটি ডাবল বেড, যেখানে 2 2 4 জন তো খুব ভালোভাবে থাকতে পারবে, বাচ্চাসহ ছজনও কিন্তু এই রুমটিতে খুব ভালোভাবে থাকতে পারবে। দেখতেই পাচ্ছেন বেডগুলি কতটা বড়। আর বেডের হেড সাইডে দেখুন কত সুন্দর ওয়ালপেপার করা রয়েছে। দুটি বেডের ওপরেই দুটি পাখার ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস এই রুমটি।
দেখুন, বেডের এই দিকেই রয়েছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনারা আপনাদের লাগেজ রাখতে পারেন। আর তার পাশেই রয়েছে সুন্দর একটি ড্রেসিং টেবিল। রুমটি কতটা বড় আপনাদেরকে হয়তো আমি ভিডিওয়ে বোঝাতে পারছি না, কিন্তু সত্যিই রুমটি ভীষণই বড়। টি টেবিলের পাশেই রয়েছে দেখুন এলইডি টিভিরও ব্যবস্থা। এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই রুমটির বাথরুম কেমন। বাথরুমটি আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে রয়েছে কুমোট, শাওয়ার, গিজার, একটি বেসিন এবং আয়নার ব্যবস্থা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই হোটেলের 203 নাম্বার রুমের সামনে। তাহলে চলুন ভিতরে প্রবেশ করা যাক। এটিও কিন্তু একটি ডাবল বেডরুম। আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন এই রুমগুলি, ওয়েল ডেকোরেটেড করা রয়েছে। এই রুমগুলিকে দেখলে পরে বোঝাই যায় যে এই হোটেলটি কিন্তু একটি ডিলাক্স ক্যাটাগরির হোটেল। আপনারা এই বেডটিকে দেখতে পাচ্ছেন যেটি ডবল বেড, বাচ্চাসহ কিন্তু তিনজন খুব ভালোভাবেই থাকতে পারবে। বেডের হেড সাইডটিও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। রুমেতে রয়েছে একটি টি টেবিল, সোফা, একটি ওয়ার্ড্রপ, রয়েছে একটি এলইডি টিভিরও ব্যবস্থা।
এবার চলুন আপনাদেরকে দেখাই এই রুমের বাথরুমটি কেমন। বাথরুমে রয়েছে একটি বেসিন, একটি আয়না, রয়েছে জামা কাপড় রাখার হ্যাঙ্গার, আর রয়েছে শাওয়ার, গিজার, কোমোট সমস্ত কিছুর ব্যবস্থা।
প্রতিটি রুমের ডোরের পিছন দিকে রয়েছে এই ধরনের একটি বিজ্ঞপ্তি। আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে এই বিজ্ঞপ্তিটিকে পড়ে নিতে পারেন। এখন চলে এসেছি এই হোটেল সংগ্রামের ফ্রন্ট সাইডে, যেখানে রয়েছে রেস্টুরেন্টটি। আপনারা দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটি কিন্তু ভীষণই বড় এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বসে খাওয়ার ব্যবস্থা। ওয়েল ডেকোরেটেড এই রেস্টুরেন্টটিতে কিন্তু আপনাদেরকে খুব বেশি চার্জ দিতে লাগবে না। নমিনাল চার্জেই আপনারা খুব সুন্দর সুন্দর মেনু পেয়ে যাবেন। মেনু কার্ড আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। এই হচ্ছে রেস্টুরেন্টের হ্যান্ড ওয়াশের জায়গা, আর তার পাশেই রয়েছে এই ফুড কাউন্টারটি, যেখান থেকে খাবার সার্ভ করা হচ্ছে। আর এর পিছনেই হচ্ছে এই রেস্টুরেন্টের কিচেন, যেখানে খাবার তৈরি করা হচ্ছে। আর শেফেরা কিন্তু সত্যিই খুবই ব্যস্ত। তাহলে বন্ধুরা, তারাপীঠে এরকম একটি লাক্সারিয়াস হোটেলের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটিও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে কিন্তু এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর একটি কথা, আমার এই চ্যানেলে আপনারা কি প্রথমবার ভিডিও দেখছেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।